এই আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করো না। So welcome back to my channel Sangita Lifestyle. দেখো সকালবেলা কিন্তু ব্রাশ করে নিচ্ছি আর রেডিও হয়ে গেছে, কিন্তু টুকটাক কিছু কাজ করে বেরিয়ে পড়েছি। দেখো সকালবেলা রাস্তায় চলে এসেছি। এদিকে হ্যাঁ একটা মুরগিও মাপিয়ে নিয়েছি আর কি। তবে হ্যাঁ আমি কিন্তু নেবো না, ওটা আমরা তিনজন খাবার করে নিয়েছি আর কি। যাকে ছাড়ো। এদিকে কিছু কেনার ছিল সেগুলো কিনে নিলাম। তারপর এখান থেকে টমেটো নিচ্ছিলাম।
দেখো গাইস, আমি কিন্তু রাস্তায় দিয়ে চিকেন আনলাম, আলু ফালু আর অনেক কিছু কেনা ছিল সেগুলো কিনলাম, ঠিক আছে। তো আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করবো, সব কিছু দেখতেই পাবে তোমরা।
দেখো জলদি জলদি ভাত বসিয়ে দিলাম এদিকে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, হ্যাঁ রসুনটা আনতে হবে দোকান থেকে। মাংসের আলু কেটে নিয়েছি। আর যা মাংস হয়েছে আমার আর আমার বোনের ভালোভাবে একদিন কেটে যাবে, সারাদিনটা খাবো। আর দেখো এদিকে আলুও কিন্তু অনেকগুলো দিয়েছি, ঠিক আছে। আমি আলু খেতে প্রচণ্ড ভালোবাসি, ঠিক আছে, প্রচণ্ড মানে প্রচণ্ড। এখন দেখো এদিকে ভাত হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা কিন্তু এরকমই। দেখো পেঁয়াজটা ঠিক ব্রাউন কালার করে কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে আদা রসুন ফসুন দিয়ে দেবো। আর রসুন আনতে দিয়েছিলাম আমার বোনের কাছে, ও কিন্তু রসুন এনেছে। আনলে শিলে আমি পেস্ট করে নিয়েছি, রসুনটা ভালো করে বেটে নিয়েছি। দেখো আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে মাংসটা এই যে দেখো মশলাটা কত সুন্দর লাগছে। দেখো আজকে লাল লাল ঝাল ঝাল চিকেন করব কিন্তু, ঠিক আছে। হ্যাঁ এর মধ্যে কিন্তু আমি রেড চিলি দিয়েছিলাম, কাশ্মীরি রেড চিলি। দেখো আলুটা দিয়ে দিচ্ছি। আজকে চিকেনটা পুরো অন্যরকম হয়েছিল, তোমরা দেখো পুরোটাই বুঝতে পারবে কিন্তু তোমরা। দেখো বাইরে কি বৃষ্টিও হচ্ছে, ঠিক আছে। আর আমি না এখন ভিডিওর এক একটা ভয়েস দিতে পারি না, এই কারণে আমার বোন তো ফোন দেখে, তো ভিডিওর আওয়াজ আসবে এই আর কি, আমার চ্যানেলে কপিরাইট আসবে ভিডিওতে, এই আর কি দিতে পারি না। দেখো মাংসটা এরকমভাবে কষিয়ে কিন্তু আমি জল ঢেলে দিয়েছি। দেখো এরকমভাবে হোক মাংসটা ততক্ষণ। আর দু পিস মাংস তুলে রেখেছি, আমি আর আমার বোনও খাবো এটা। দেখো ফুটেও গেছে আর তরকারি প্রায় হয়ে গেছে, কিন্তু আমি গরম মশলা ফসলা দিয়ে দিয়েছি, এবার নামাচ্ছি। আমি মুখটা এই কারণেই ঢেকেছি, মানে আমার মুখটা তখন এমন একটা হয়ে গেছে তোমরা হাসবে দেখে, তাই আর কি ঢেকে দিয়েছি। দেখো তরকারি কিন্তু আমি ঢেলে নিলাম, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে।
আর সত্যি কথা বলতে এই দেখো বাইরে কি সুন্দর বৃষ্টির আওয়াজ আর মাংস ভাত, উফ সেই লাগে কিন্তু, তাই না? দেখো মাংসটা ঠিক এরকমই হয়েছে, লাল লাল, লোভ লাগছে তো? জানি না কার কার লোভ লাগছে, তবে খুবই টেস্টি হয়েছিল খেতে। চলো ভাত খেয়ে নিই। আর সন্ধ্যাবেলা এখানে শুয়েছিলাম, বনু আর আমি, ওর মতো ফোন দেখছিল, আমি আমার মতো ফোনে গান শুনছিলাম। তো চলো এবারে একটু মুড়ি মাখাবো তরকারি দিয়ে, অল্প তরকারি রেখে দিয়েছি কাটিয়ে, আর অল্প মুড়ি মাখাবো। পেঁয়াজ কেটে নিচ্ছি কিন্তু। চলো, আর তারপরে আর ভিডিওটা রাতে করা হয়নি, রাতে কিন্তু আমি কিছু খাইনি, আমার বোন ওই মুড়ি খেয়েই শুয়েছিল। পরের দিন সকালে ময়দা এনে এই যে পরোটা করে নিয়েছি, লাল লাল ভালো করে তেল দিয়ে। আর এই যে মাংসের তরকারি ছিল আমার ভাগের, আমি আর বনু কিন্তু এটা খাবো সকালবেলা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন ব্লগ দেওয়া হচ্ছে না, তবে দেওয়ার চেষ্টা করবো।